জননেতা জনাব ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব, জননেতা জনাব ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘারপাড়া উপজেলা এবং পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের আমার শ্রদ্ধাভাজন সভাপতি, দীর্ঘদিনের আমার রাজনৈতিক সতীর্থ জামদে ইউনিয়নের গর্ব বারবার নির্বাচিত জামদে ইউনিয়নের চেয়ারম্যান জনাব শামসুর রহমান, উপস্থিত আজকের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আর আট দিকপাল নারকেলবাড়িয়া ইউনিয়ন থেকে নির্বাচিত বারবার চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক জনাব মশিয়ার রহমান, উপস্থিত বিশেষ অতিথি আমার বড় ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘারপাড়া পৌর বিএনপির সুযোগ্য সভাপতি, বাঘারপাড়া গণমানুষের নেতা জনাব আব্দুর হাই মনা, উপস্থিত বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘারপাড়া বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান, আমার দীর্ঘদিনের পরীক্ষিত সৈনিক জনাব আবু তাহের সিদ্দিকী, উপস্থিত আজকের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘারপাড়া পৌর বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক আমার স্নেহস্পদ আব্দুর রহমান মিন্টু ভাই সহ আজকে যে সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন এবং যারা বিভিন্ন ইউনিয়ন থেকে, বিশেষ করে জহরপুর ইউনিয়ন থেকে, দূরবর্তী ইউনিয়ন থেকে যারা এসেছেন, অভয়নগর থেকে যারা এসেছেন এবং বিভিন্ন ইউনিয়ন থেকে যারা এসেছেন, সকল নেতাকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে এই গণসমাবেশে দাঁড়িয়ে আমি স্মরণ করছি স্বাধীনতার মহান মহান স্বাধীনতার ঘোষক আমাদের প্রিয় রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি স্মরণ করছি বেগম খালেদা জিয়াকে, যিনি দেশের এই স্বাধীনতা রক্ষা করতে যেয়ে দীর্ঘদিন কারান্তরে কারাগারে নিক্ষিপ্ত অবস্থায় ছিলেন, যিনি এই কিছুদিন হলো সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়িয়েছেন, যিনি আপসীর নেত্রী, যিনি এই দেশের গণতন্ত্র সংগ্রামের অগ্রগামী একজন নায়িকা। আমি সেই নেত্রীকে স্মরণ করছি স্মরণ করছি আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে, যিনি দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের প্রতিটি কর্নারের সমস্ত মানুষকে একত্রিত করে ফাঁসিবাদী শেখ হাসিনার সরকারকে তার মসনদ থেকে নামানোর জন্য সর্বশেষ দিন পর্যন্ত লড়াই করেছেন সেই নেতাকে আমি সর্বশেষ স্মরণ করছি। যারা এই সদ্য স্বাধীনতা প্রাপ্ত নতুন বাংলাদেশের যারা জন্ম দিয়েছেন, শহীদ সাইদ সহ সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত ভাই ও বোনেরা এই সংগ্রামে নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে তাদেরকে স্মরণ করে আমার বক্তব্য শুরু করতে চাই। আমি স্মরণ করছি আমার প্রিয় নেতা, দক্ষিণবঙ্গের উন্নয়নের কারিগর জনাব তরিকুল ইসলামকে। আমি বেশি কিছু আজকে বলতে চাই না। আজকে এখানে যে সমস্ত লোকজন বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, আমার মনে হয় আপনারা দীর্ঘদিন যাবৎ, আজকে কত বছর, প্রায় সতেরোটি বছর, ঠিক কিনা বলেন? আজকে সতেরোটাই বছর আমরা এই বাঘারপাড়ার এই পরিসরে একটা মিটিং এবং মিছিল করতে পারি নাই। যার কারণে আপনাদের মনে অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, অনেক দ্বিধা। সেই যন্ত্রণা মেটানোর জন্য আজকে এখানে এসেছেন। আজকে আপনাদেরকে ভাবতে হবে, বুঝতে হবে যে ফ্যাসিবাদী সরকার জগদ্দল পাথরের মতো বিগত সতেরোটি বছর আমাদের বুকের উপর চেপে বসে আমাদের নির্যাতন করেছে, নিপীড়ন।
করেছে, আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, আমাদের মৌলিক অধিকার কেড়ে নিয়েছে, আমাদের সবকিছু কেড়ে নিয়ে আমাদেরকে একটা বাজে অবস্থায় বাংলাদেশকে দিয়ে আজকে তারা শাসন করার প্রাককালে আজকে ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র জনতা বিশাল কাফেলায় আজকে এই নেত্রী, এই ফ্যাসিবাদী শেখ হাসিনা আজকে দেশ থেকে বেরিয়ে যাওয়ার জন্য আজকে বাধ্য হয়েছে। সংগ্রামী সাথীরা।
ভিজে যাবে, ভিজে যাবে।